আরে তোমরা তো শুনলে, আবার কর্মী সভায় কি বার্তা দিলাম? আমি পরিষ্কার বার্তা দিলাম, ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, নাটাবাড়ি পুনরুদ্ধার করতে হবে।
রবীন্দ্রনাথ ঘোষ অভিযোগ করেছেন তাকে এই সভায় আমন্ত্রণ করা হয়নি।
আমি বলতে পারবো না, কারণ আমি দেখলাম জেলার সব নেতা এসছে, আর আমাকেও যেভাবে ডেকেছে, জগদীশকেও সেইভাবে ডেকেছে, জলিলকেও সেইভাবে ডেকেছে। হিপি তো আমার বাড়িতে গলায় গামছা দিয়ে গিয়ে বলেনি যে উদয়নদা মিটিংয়ে আসতে হবে। ও আমাকে একটা ফেসবুকে পোস্ট পাঠিয়েছে, ইয়েতে, হোয়াটসঅ্যাপে, যে এরকম অমুক তারিখে মিটিং আছে, আপনাকে থাকতে হবে। আমি এসছি।
উনি তো এই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ছিলেন, উনি নিজে বলেছেন যে ওনাকে ডাকাই হয়নি, কিছু কোনো মেসেজ পাইনি
এইটা আমি বলতে পারবো না, না ডাকা হলে পরে খারাপ হয়েছে, কিন্তু আমি জানি হিপি যা মানে একেবারে ইয়ে করে কাজ করে, খুঁটিয়ে খুঁটিয়ে সব দেখে নিয়ে কাজ করে, হিপির পক্ষে এই ধরনের ভুল করা, এটা আমি করতে পারি, জগদীশও এই ধরনের কাজ করতে পারে, কিন্তু হিপি এই ধরনের ভুল করবে বলে আমার মনে হয় না।
বলছে।
দাদা, ফেসবুকে মানে হুমকি একটা পোস্ট আসছে, কারণ তারা তো কিন্তু প্রকৃত তৃণমূল কর্মী।
আমি জানি না ওটা তৃণমূল কর্মী না বিজেপি কর্মী, এটা তার লেখা নেই ওখানে। বলা হয়েছে যে বাজে কথা বললে দেখে নেওয়া হবে। তা কি বাজে কথা? একটা মিটিংয়ে কি একটা কেউ বাজে কথা বলতে পারে? কাউকে গালাগালি করতে পারে? কোনো খারাপ কথা বলতে পারে? কেন বলেছে, কি বলেছে, এটা যারা বলেছে তাদের, আমাদের তো বলার কিছু নেই।